সুপ্রভাত বন্ধুরা, আমি আজ শেয়ার করব কয়েকটি খুব সহজ exercise শ্রদ্ধা ও ভালোবাসার সাথে যেগুলোর নিয়মিত অভ্যাস বাহান্ন বছর বয়সে আমাকে সম্পূর্ণ সুস্থ রেখেছে। দু পায়ের মধ্যে কিছুটা গ্যাপ রেখে দু হাত শরীরের দুপাশে মেলে দিয়ে দাঁড়াতে হবে। দুই হাত যেন কাঁধের সমান্তরালে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে বাঁদিকে, আবার শ্বাস নিতে নিতে আগের অবস্থায় এসে শ্বাস ছাড়তে ছাড়তে আবার ডান দিকে বেন্ড হতে হবে। এভাবে দুদিকে কুড়ি বার অভ্যাস করতে হবে। অভ্যাস করার সময় লক্ষ্য রাখতে হবে দুদিকে বেন্ড হবার সময় হাঁটু যেন সোজা থাকে। ওয়ান, টু, থ্রি, ফোর, এভাবে এক এক দিকে দশ বার দশ বার অর্থাৎ মোট কুড়ি বার অভ্যাস করতে হবে। সাইড বেন্ডিং নিয়মিত অভ্যাস করলে মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, মেরুদণ্ড সুস্থ থাকে, শরীরের দুপাশের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে এবং লম্বা হতেও সাহায্য করে। নেক্সট অভ্যাস করব ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড বেন্ডিং। দু পায়ের মাঝে কিছুটা গ্যাপ রেখে দাঁড়িয়ে একবার সামনের দিকে ঝুঁকবো, একবার পেছন দিকে ঝুঁকবো। ওয়ান, টু, থ্রি, ফোর, এভাবে সামনের দিকে দশ বার, পেছন দিকে দশ বার, মোট কুড়ি বার অভ্যাস করব। বেন্ড হওয়ার সময় যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী বেন্ড হব। সামনে এবং পেছনে জোর বা চাপ দিয়ে কখনোই অভ্যাস করা উচিত নয়। এই অভ্যাসটি পেটের চর্বি এবং কোমরের পেছন ভাগের চর্বি দ্রুত কমাতে সাহায্য করে। মেরুদণ্ডকে সুস্থ, সবল এবং শক্তিশালী করতে সাহায্য করে, উচ্চতা বৃদ্ধিতেও সহায়ক। নেক্সট অভ্যাস করব পাদবৃত্তাসন। সোজা হয়ে শুয়ে দুই হাতের আঙ্গুল লক করে মাথার পেছনে এভাবে রাখতে হবে। এক এক পা এভাবে বৃত্তাকারে ক্লকওয়াইজ টোয়েন্টি ফাইভ টাইমস এবং twenty five times anti clockwise ঘোরাতে হবে। পা এভাবে ঘোরাবার সময় লক্ষ্য রাখতে হবে পায়ের পাতা যেন বাইরের দিকে টান টান অবস্থায় থাকে।
One, two, three, four. এভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে। নিয়মিত অভ্যাসে পেটের চর্বি দ্রুত কমতে সাহায্য করে এবং হিপ জয়েন্ট ফ্লেক্সিবল হতেও সাহায্য করে। নেক্সট অভ্যাস করব সাইক্লিং। দুই হাতের পাতা মাটির দিকে রেখে, দুই হাত হিপের নিচে এভাবে রেখে সাইকেল চালানোর ভঙ্গিতে একবার ডান পা ও একবার বাঁ পা মেলে দিতে হবে এবং ভাঁজ করতে হবে। মেলে দেওয়ার সময় পায়ের গোড়ালি মাটি থেকে অন্তত ছয় ইঞ্চি থেকে এক ফুটের মতো ওপরে থাকবে। ভাঁজ করার সময় হাঁটু যতটা সম্ভব বুকের কাছাকাছি আনতে হবে। এইভাবে পনেরো থেকে কুড়ি বার অভ্যাস করতে হবে। One, two, three. নিয়মিত অভ্যাস হাঁটুকে সুস্থ রাখতে সাহায্য করে। নেক্সট অভ্যাস করব ভুজঙ্গাসনে আপ ডাউন। সোজা হয়ে উপুড় হয়ে শুয়ে দুই হাত কাঁধ বরাবর এভাবে রেখে কনুই থেকে ভাঁজ করে দু পায়ের মাঝে এক ফুট ফাঁক রেখে শ্বাস নিতে নিতে আপ, শ্বাস ছাড়তে ছাড়তে down. One, two, three, four. এভাবে টোয়েন্টি টাইমস অভ্যাস করতে হবে। এই অভ্যাসটি পেটের অতিরিক্ত চর্বিকে কমাতে সাহায্য করে, মেরুদণ্ডকে নমনীয় রাখতে সাহায্য করে, পিঠের যে কোনো সমস্যায় লাভদায়ক, কোমরের ব্যথা সারাতেও সাহায্য করে। তবে যাদের কোমরে ব্যথা প্রচণ্ড তারা খুব ধীরে ধীরে এভাবে অভ্যাস করবে। অভ্যাসের পর এক হাতের পাতার উপরে আরেক হাতের পাতা রেখে এভাবে পনেরো থেকে কুড়ি সেকেন্ড রেস্ট নিয়ে পরবর্তী আসন অভ্যাস করতে হবে। নেক্সট অভ্যাস করব সিঙ্গেল লেগ আপ ডাউন। হাতের পাতা মাটির দিকে করে দুই হাত এভাবে হাঁটুর নিচে রেখে দু পা সোজা রেখে এক এক পা দশ বার করে আপ ডাউন করব। ওয়ান, টু, থ্রি, এভাবে টেন টাইমস আপ ডাউন করতে হবে। আপ ডাউন করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক।
Opposite leg, one two three four five six seven eight nine ten. এবার দু পা একসাথে ওপরে তুলে হোল্ড করে থাকতে হবে দশ সেকেন্ড। শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, হাঁটু যেন না ভাঙে এই অবস্থায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এভাবে চার থেকে পাঁচবার অভ্যাস করব এবং প্রতি অভ্যাসে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড করে হোল্ড করে থাকতে হবে। কোমরের ব্যথায় এই আসন খুবই কার্যকরী। লাম্বার স্পন্ডালাইটিস, স্লিপ ডিস্ক সারাতে সাহায্য করে। এছাড়া মেয়েদের পক্ষে এটি একটি বিশেষ উপকারী আসন।